নাই দাদা, কেনে বলো না? কারণ আমরা ভালো করেই জানি এই মেয়াদের চেহারাই আছে মেকআপের জাদু, তাই তো? সত্যি করে বলো না, এটা মেকআপ লেসে এসেছে না আটা আর ময়দা লাগাই এসেছে? আটা ময়দা লাগাইছে না, সেটাও এক কেজি দু কেজি নাই বাপ, ছ কেজি ছ কেজি আটা ময়দা লাগাইছে, তবে যাই অতটা সুন্দর দেখাচ্ছে। কিন্তু আমাদের দাদা ভাইগুলাকে দেখে লেগো, যদি হেঁচকা কল থেকে মুখটা ধুয়ে চলে আসবে না শুধু জল দিয়ে, তো ইয়াদেরকে লাগবে কেমন জানিস? যেমন শাহরুখ খান নাকি? আরে মেয়েগুলো দাদা যদি মেকআপ ছাড়া ঘর দুয়ার বের হয় তাহলে ইয়াদেরকে কেমন লাগবে? যেমন মুখ পুরা হনুমান। ওই জন্য বলে যে ফেয়ার লাভলি লাগায় মেয়েরা হয় বিউটি, ওই ফেয়ার লাভলি লেসে মেয়েরা হয় বিউটি। আর একটার পর একটা ছেলে চেঞ্জ করা এটা ইয়াদের ডিউটি। সকালে রাম, বিকালকে স্বামীর সঙ্গে দেখবে ভালোবাসা করে চলে গেছে। তো চলো নিয়ে আসবো আমার মন মাতানো সিঙ্গারকে।
তুই আমাকে ছেড়ে গেলি, সেটাই কোনো দুঃখ না। অন্তিম সময় দেখাই দিলি, শুয়াই দিলি সুখের বিছিনা, শুয়াই দিলি সুখের বিছিনা। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, দেখছি আমার আত্মা টুকু প্রদীপ জ্বালাইলে। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, দেখছি আমার আত্মা টুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে।
করেছিলি দেখিনি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। কি দোষ করেছিলি দেখিনি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। সময় পালে মাকে আমার রাখবি আদরে, সময় পালে মাকে আমার রাখবি আদরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। সময় পালে মাকে আমার রাখবি আদরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। তাহলে তাহলে সবাই মিলে। যত ছিল স্বপ্ন আমার মিটে গেল হইয়া, দশ দিনে তুই দিবি পিন্ডি পর বিষাদ আশা। যত ছিল স্বপ্ন আমার মিটে গেল হইয়া, দশ দিনে তুই দিবি পিন্ডি পর বিষাদ আশা। কত চিঠি ভেজলো খবর পাবি নাই আরে, কত চিঠি ভেজলো খবর পাবি নাই আরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। কত চিঠি ভেজলো খবর পাবি নাই আরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। কোথায় আছে সোনাই আমার টুকু দেখলে, দেখছি আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। কোথায় আছিস সোনাই আমার টুকু দেখলে, দেখছি আমার আত্মাটুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। দুঃখের দুনিয়া ছেড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে। তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে, তোর আশায় থাকিব দেখা হবে স্বর্গ উপরে।
জোরদার হাতে তালি সবাই মিলে। আপনাদের বেলপাহাড়ির মঞ্চে আবারও আপনাদের সামনে লাইভ রয়েছে পুরুলিয়ার trending singer rock star mister Kundan Kumar. তো যাই হোক, সব সব জায়গায় সব ধরনের গান আমরা শুনি, দেখি, আনন্দ করি, কিন্তু আমি চাই আজকে বেলপাহাড়ির মঞ্চে সব তোমাদের পছন্দের গানগুলো হোক নাকি? যে গানগুলো তোমরা রিকোয়েস্ট করবে সেই গানগুলাই আজকে আমরা বেলপাহাড়িতে করবো, তাই তো? চলো আগে দাদা ভাইদেরকে শুধাইলি, তারপর তোমাদেরকে শুধাই নেবো। কেমন গান শুনবে হ্যাঁ আজকে?